রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার যেই আবাস বা নিবাস, সেখানে প্রথাগতভাবে আজকে কিছুক্ষণ আগে প্রবেশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার সহ আরও যে চারজন কমিশনের সদস্য রয়েছেন তারা মিলে এখানে এসেছেন। এবং এটি যে রীতি আছে, নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবার এবং তাকে এই বিষয়টি অবগত করবার, তার সঙ্গে পরামর্শ করবার, সেটি কিন্তু কিছুক্ষণ আগেই তারা প্রবেশ করেছেন। ঘড়ির কাঁটায় তখন ঠিক বারোটা বেজে বারো মিনিট তখন তারা প্রবেশ করেছেন সেখানে। এবং আমরা যেটি গতকালকে জানানো হয়েছিল সাড়ে বারোটায় তাদের বৈঠকটি রয়েছে এবং তার কিছুটা আগেই কিন্তু আসলে কিছু প্রসিডিওর থাকে, সেটার কারণে তারা কিন্তু কিছুটা আগে প্রবেশ করেছেন। এবং আমরা আসলে যেটি জানতে পারছি, গত দিনও আসলে সিইসি সহ নির্বাচন কমিশনাররা তারা প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এগুলো যে ফর্মালিটিসগুলো, তাদেরকে যে জানাবার বিষয়গুলো, যে ঠিক কি প্রক্রিয়ায় রয়েছে, তফসিল ঘোষণা হবে একেবারে আগ মুহূর্তে, এই আনুষ্ঠানিকতাগুলো কিন্তু সারা হচ্ছে। আজকে চূড়ান্ত আনুষ্ঠানিকতা সেটি সারা হচ্ছে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের মধ্য দিয়ে। এবং আমরা যেটি জানতে পেরেছি গতকালকেই সেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আজকে সেই বুধবার তফসিল রেকর্ড করা হবে, যেটি বিটিভি এবং বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে প্রচারের জন্য, সম্প্রচারের জন্য কিন্তু যে রেকর্ডটি করা হবে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে আজকে বিকেল চারটায়, সেটি আগেই পূর্ব নির্ধারিত স্লট সেটি করা হবে। এবং যেটি বলা হয়েছিল যে আগামী কালকে তফসিল ঘোষণা করা হতে পারে সেটি প্রচারের মধ্য দিয়ে। তবে অন্যান্য বছর অর্থাৎ বিগত সময়ের যে ইতিহাস সেটি কিন্তু বলে যেদিন রেকর্ড করা হয় সাধারণত সেদিন সন্ধ্যায় বা রাতেই কিন্তু আমরা দেখি সেটি প্রচারিত হয়ে যায় এবং তফসিল ঘোষণা করা হয় আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে। তো সেটি কিন্তু আজকে সন্ধ্যায় যে হতে পারে এটিরও একটি মানে একেবারেই খুব ভালোভাবে সেই সম্ভাবনাটি রয়েছে। এবং তারই মধ্য দিয়ে গত সতেরো বছরের যেই নির্বাচন নিয়ে, প্রশ্নবদ্ধ নির্বাচন নিয়ে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিয়ে যে বঞ্চনার ভেতরে মানুষ ছিল এবং যে আকাঙ্ক্ষা থেকে মূলত এই গণ অভ্যুত্থান এবং তার পরবর্তীতে নির্বাচনের জন্য সারা দেশের মানুষ তেরো কোটি ভোটার এবার ভোটাধিকার প্রয়োগ করবে, তারা যে মুখিয়ে আছে, সেই কিন্তু একেবারে আনুষ্ঠানিক যাত্রা শুরু হতে যাচ্ছে আজ, যার কারণে সারা দেশের মানুষের আগ্রহের কেন্দ্রে রয়েছে আজকের নির্বাচনের এই তফসিল কখন ঘোষণা হবে। এবং সেই তফসিলের পরে কিন্তু আমরা জানতে পারবো যে যে টাইম ফ্রেমগুলো, কবে থেকে মনোনয়ন প্রত্যাশীরা তাদের মনোনয়ন ফর্ম তুলতে পারবেন, কখন তারা জমা দিতে পারবেন, কিভাবে রিভিউ হবে, সেগুলোর প্রসেসিং পুরোটা, এবং সবশেষ ভোট গ্রহণ কবে নির্ধারিত হবে। ফেব্রুয়ারির যে দ্বিতীয় সপ্তাহের কথা বারবার বলা হচ্ছিল, ঠিক কত তারিখে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সেটি কিন্তু চূড়ান্তভাবে এই তফসিল ঘোষণা হওয়ার পরেই জানা যাবে। এবং সবকিছু মিলিয়ে মানুষের ভিতরে একটা উৎসবের আমেজ কিন্তু এই তফসিল ঘোষণার পরপরই শুরু হবে। যদি আমরা দেখছি যে আজকে সকাল থেকে এনসিপির যেই দলীয় মনোনয়ন যেগুলো চূড়ান্ত প্রার্থী দেওয়া, সেগুলো একশো পঁচিশ জনের প্রার্থী তারা দিয়েছে, এর আগে বিএনপি দিয়েছে, জামাতের পক্ষ থেকে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে কিন্তু এই কাজগুলো ইতোমধ্যে বা নির্বাচনী যে আমেজ, প্রচার প্রচারণা সেগুলো শুরু হয়ে গেছে। এখন আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের যেই যে কার্যক্রম সেটি কিন্তু একটা ভিন্ন মাত্রা পাবে এবং সবকিছু মিলিয়ে নির্বাচনের ট্রেন, যেটি গতকালকে সিইসি বলছিলেন, নির্বাচনের ট্রেনে আসলে আমরা উঠে গেছি এবং এই ট্রেন এখন আর থামার সুযোগ নেই। তফসিল ঘোষণার পর থেকে ভোট গ্রহণের মধ্য দিয়ে ভোটের ফলাফল যখন আসবে এবং সঠিক সুচারুভাবে একটি ক্ষমতা হস্তান্তর করা হবে রাজনৈতিক দল যাদেরকে মানুষ তাদের ম্যান্ডেট দেবে, ভোটাধিকার প্রয়োগ করে যাদেরকে জিতিয়ে আনবে, তাদের দ্বারাই এই সংসদ গঠিত হবে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করবে, এমনটি কিন্তু প্রত্যাশা প্রত্যেকটি সাধারণ মানুষের, প্রত্যেকটি ভোটারের। তারা আজকে এই নির্বাচনের তফসিলের দিকে মুখিয়ে আছে। তেরো কোটি ভোটার এবারে ভোটাধিকার প্রয়োগ করবে। প্রথমবারের মতো প্রবাসীরা তাদের ভোট দিতে পারবে, সেই বিধানগুলো যুক্ত করা হয়েছে। এবং আপনি জানেন যে জাতীয় নির্বাচনে এবার শুধুমাত্র যেই সংসদীয় আসনের যে ভোট সেটিই নয়, এর পাশাপাশি যুক্ত হয়েছে গণভোট, একই দিনে হবে, যে কারণে কিছুটা সময় বেশি লাগবে এই ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে। এটি মাথায় রেখে প্রত্যেক অর্থাৎ প্রতি পাঁচ বছরের যে নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে আমরা সময়সীমা দেখতাম সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। এবারে কিন্তু আমরা দেখছি সেই যেহেতু কিছুটা সময় বেশি লাগবে গণভোটের কাজ করতে গিয়ে, সেখানে আধা ঘন্টা আগে শুরু হবে এবং আধা ঘন্টা পর পর্যন্ত চলবে, অর্থাৎ এক ঘন্টা সব মিলিয়ে সাড়ে সাতটায় শুরু হবে ভোট গ্রহণ এবং সেটি সাড়ে চারটায় গিয়ে শেষ। এই মোটামুটিভাবে আট নয় ঘন্টার এক ঘন্টা বৃদ্ধি করে নয় ঘন্টা এবারে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, সেটি আগেই জানানো হয়েছে এবং এটির আইন যে সংশোধনের ব্যাপার সেগুলোও করা হয়েছে। সব মিলিয়ে নির্বাচনের যেই এক ধরনের আমেজ মানুষের ভেতরে, সেটি তফসিল ঘোষণার পরপরে আরও বেগবান হবে, আরও বেশি চায়ের কাপে আসলে মানুষ ভোট কেন্দ্রিক যে আলোচনা সেটি আরও গতি পাবে, ঝড় তুলবে মানুষ। এবং একই সঙ্গে নির্বাচনে যারা প্রার্থিতা করবেন, রাজনৈতিক যেই মনোনয়ন, দলের মনোনয়ন যারা পাবেন, তারাও কিন্তু এই তফসিল ঘোষণার পর থেকে আসলে আরও বেশি সরব হবেন, আরও বেশি তাদের যেই নিয়মতান্ত্রিক একই সঙ্গে যে প্রচার প্রচারণার বিষয়টি রয়েছে, তফসিল ঘোষণার পর থেকে কিন্তু এই প্রচার প্রচারণার বিষয়ে কিছু বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো কিন্তু মাথায় রেখে তাদের কাজ করতে হবে। এবং আমরা দেখেছি অতীতের অভিজ্ঞতা থেকে, আমরা এবারেও দেখলাম যে সিইসির পক্ষ থেকে বিচার বিভাগীয় তিনশো কর্মকর্তা চাওয়া হয়েছে এবং বিভিন্ন জেলা প্রশাসন সহ পুলিশের যেই দায়িত্বপ্রাপ্ত প্রশাসন যারা থাকবে, যারা নির্বাচনে কাজ করবে, তাদের কিন্তু একেবারে উপজেলা ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত তাদের পেট্রোলিং টিম থাকবে এবং তারা কিন্তু দেখবেন প্রতিনিয়ত এই যে নির্বাচনের যে আচরণবিধি সেটি কিভাবে কোনোভাবে লঙ্ঘিত হয় কিনা, বিশেষ করে মনোনয়ন যখন বাছা যাচাই বাছাই শেষ হয়ে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে, এরপর থেকে কিন্তু এই বাধ্যবাধকতাগুলো কিংবা তফসিল ঘোষণার পর থেকে যেই সভা সমাবেশে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা, এগুলোর ব্যাপারে কিন্তু এখন আস্তে আস্তে এক ধরনের কাঠামোর মধ্যে চলে আসবে দলগুলোর যেই নির্বাচনী প্রচার প্রচারণা। সব মিলিয়ে এক ধরনের ভোটের যে আমেজ সেটি কিন্তু এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে একটি গতি পাবে, যেটির দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশের মানুষ। এবং যেটি বলছিলাম শুরুতেই যে বঙ্গভবনের সামনে দাঁড়িয়ে আছে এবং সিইসি সহ বাকি যেই চার কমিশনার রয়েছে নির্বাচন কমিশনার, তারা কিন্তু ভেতরে অবস্থান করছে এখন। এবং আমি যদি ভুল না করি ভেতরে এখন বৈঠকটি চলমান, হয়তোবা শেষের শেষ দিকে, কেননা আপনারা জানেন যে চারটার দিকে কিন্তু আগারগাঁওয়ে যেই নির্বাচনী তফসিলের যে ঘোষণা সেটি রেকর্ড করা হবে বিটিভি এবং বেতার বাংলাদেশ বেতারের জন্য। সেটির শিডিউল যেহেতু চারটা, তার বেশ কিছু আগেই কিন্তু তাদেরকে পৌঁছাতে হবে। সব মিলিয়ে কিছুক্ষণের মধ্যেই হয়তো সিইসির নেতৃত্বে বাকি চার কমিশনার বৈঠকটি শেষ করে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষ করে তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে এখান থেকে বিদায় নেবেন। এবং আমাদের সঙ্গে আমরা চেষ্টা করবো তাদের সঙ্গে কথা বলবার জন্য, তবে সেই কথাটি আসলে তারা বলতে পারবেন কিনা এখন, কেননা হাতে সময় খুব কম। চারটার দিকে রেকর্ড করা হবে, হতে পারে আজকে সন্ধ্যাতেই সেটি প্রচারণার মধ্য দিয়ে নির্বাচনের তফসিল আনুষ্ঠানিক ঘোষণা সেটি আজকে সন্ধ্যাতেও হতে পারে, না হলে আগামীকাল তো সুনিশ্চিতভাবেই হতে যাচ্ছে। তো এই ছিল এখনো পর্যন্ত আমার কাছে বঙ্গভবনের সামনে থেকে নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তের যে